Hi friend, welcome my YouTube channel Kolkata couple vlogs. Hi, আমি Shreya। আজকে যে পিঠের রেসিপিটা নিয়ে এসেছি সেটা তুমি শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় বানাতে পারো এবং বানাতেও বানানো খুব সহজ এবং খেতেও খুব ভালো লাগে। তাই চলো ঝটপট দেখে নিই কী কী জিনিস দিয়ে এই পিঠেটা বানানো হয়। চলো দেখতে থাকো। বন্ধুরা, আজকে যে পিঠেটা বানাবো তার জন্য আগে মুগের ডালটাকে ভালো করে ভেজে নিতে হচ্ছে। একটুখানি তেল দিয়ে মুগের ডালটাকে একটু লাল লাল করে ভাজা হবে। এখানে ভাজা হচ্ছে। বন্ধুরা দেখুন, ডালটা ভাজা ভাজা হয়ে গেছে, একটা ভাজা গন্ধও পাওয়া যাচ্ছে। এবার ডালকে জল দিয়ে দিতে হবে। ডালে ডল জল দিয়ে এটাকে সিদ্ধ করতে হবে। এবার
একদম শুকিয়ে
সিদ্ধ করে একদম জলটা শুকিয়ে যাবে। বন্ধুরা দেখছো, জলটা একদম মরে গেছে, একদমই শুকিয়ে গেছে জলটা। আর এরকম শুকনো শুকনোই হয়ে যাবে ডালটা, আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা এখানে ডালটাকে একদম মুগের ডাল মুগের ডালটাকে একদম চটকে নেওয়া হয়েছে।
কি ডাল বল?
দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়েছে। এটা কি নুন টুন কিছু দেওয়া নেই, শুধু নুন এই জল দিয়ে সিদ্ধ করা। খুব ভালোভাবে এটা সিদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছ। আর খুব ভালো করে চটকে নেওয়া হয়েছে। আর এখানে একটু ময়দা নেওয়া হয়েছে। আর এটা নারকেলের ছাই, গুড় দিয়ে নারকেলের ছাইটাকে বানানো হয়েছে। এবার দেখো এটাকে, এটা মুগের ডালের ভাজা পুলি। অল্প করে মুগের ডালটাকে নেওয়া হচ্ছে, তারপরে একটু ময়দা দেওয়া হচ্ছে এবং তারপরে ছাইটাকে দিয়ে এখানে পুলির মতো আকার দেওয়া হচ্ছে, কিন্তু যেমন ইচ্ছা আকার দেওয়া যায়।
যখন তখন করা যায় এগুলো।
আর এই পিঠেটা যখন তখন করা যায়, গরমকালেও করা যায়, শীতকালেও করা যায়, বর্ষাকালেও করা যায়, যখনই খাওয়ার ইচ্ছে হয় তখনই করা যায়। কারণ এটাতে তো অত মিষ্টি লাগে না, শুধু এই ছাইটাই যা গুড় দেওয়া, গুড় দিয়ে ছাইটা তৈরি করা। আর এটা করাও খুব সহজ, খুব তাড়াতাড়ি সহজে তৈরি করে নেওয়া যায়।
মা তৈরি করছে। ময়দা দেওয়ার মেন কারণটা হলো এটা খুব একটু নরম বলে ময়দাটা দিয়ে যাতে ওটাকে পাকানো যায় সেই জন্য। একদম ছোট ছোট করে অল্প একটু একটু করে নিয়ে দেখছো ওটাকে আকার দেওয়া হচ্ছে। এখানে পুলিগুলো সব বানানো হয়ে গেছে, এবার এগুলোকে ভাজতে হবে, তাই আমি ভাজার জন্য নিয়ে যাচ্ছি। এগুলো ভাজার জন্য তেলটা গরম করতে দিয়েছি। এখানে পিঠেগুলো রয়েছে, এবার একটা একটা করে ছেড়ে দেবো পিঠে। একটা একটা করে দিয়ে দেওয়া হচ্ছে। এই পিঠের একটাই মুশকিল হলো খুব নরম, ভেঙে যাওয়ার একটা ভয় থাকে, কিন্তু খেতে অসাধারণ, সত্যি অসাধারণ খেতে। একটু ধৈর্য ধরে এটাকে উল্টে দেবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছ এগুলো কেমন লাল লাল হয়ে গেছে। একটু ধৈর্য ধরে এগুলোকে উল্টে পাল্টে দিতে হবে, কারণ এ খুব ভেঙে যাওয়ার একটা চান্স থাকে, যেহেতু খুব নরম ভাজা এই ডালের সেই জন্য। কিন্তু খেতে অসাধারণ, অবশ্যই তোমরা বানিও, খুবই সুন্দর খেতে, সত্যি অসাধারণ খেতে। আর বছরে যে কোনো সময় বানানো যায়, তাই যে শুধু শীতকালেই বানাতে হবে এমনও নয়। বন্ধুরা দেখো এই কড়াইতে অনেকগুলো পিঠেই ভেঙে গেছে, কিন্তু সেটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। একটু ঠান্ডা মাথায় ঠান্ডা হাতে করতে হবে, কারণ ডাল দিয়ে করা একটু তো নরম হবেই, সেটাকে একটু ঠান্ডা হাতে করতেই হবে। তাড়াহুড়ো করলে ভেঙে যাবে, তাড়াহুড়ো করা যাবে না। লাল লাল হয়ে গেলেই এটাকে তুলে নেবে, তাড়াহুড়ো করতে গেলে তো ভেঙেই যাবে। কোনো কাজেই তাড়াহুড়ো করা উচিত না, আস্তে আস্তে ঠান্ডা মাথায় করতে হবে।
আমাদের ভাজা পুলি বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে সব ভাজা পুলিগুলোকে সুন্দর করে রাখা হয়েছে। আর এইটা ভেঙে গেছে, এটা ভাঙবেই, কারণ যেহেতু ডালের তৈরি, একদম সেটা নিয়ে ভয় পাওয়ার দরকার নেই। একটা দুটো একটু হয়, একটু ঠান্ডা মাথায় হা ঠান্ডা হাতে করতে হবে, তাহলেই হয়ে যাবে। খেতে অসাধারণ, সত্যি সুন্দর খেতে, মানে না খেলে মানে বলা যাবে না, এত সুন্দর খেতে। অবশ্যই তোমরা বানিও এবং খেও। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি খাচ্ছি। সচরাচর আমি সবাইকে দিয়ে তারপরে লাস্টে খাই, তাই আমি খাচ্ছি, সেই ভিডিওটা করা হয় না, কিন্তু সত্যি মানে কি বলবো, দারুণ দারুণ খেতে, কোনো তুলনা নেই। তো দারুণ খেতে, এত টেস্টি, অসাধারণ খেতে। তোমরা অবশ্যই বানিও, বানিয়ে খেয়েও আমাকে জানিও। অসাধারণ খেতে, আর বছরের যে কোনো সময় বানানো যায়, খুব সহজে তৈরি করা যায়, অবশ্যই বানিয়ে খেও। হুম বন্ধুরা, আজকের পিঠেটা যেহেতু যখন তখন করা যায়, বছরের যে কোনো সময়ে, তাই তোমরা যখন তখন করে খেতে পারবা। এবং আজকের পিঠেটা কিভাবে করেছি পুরোটাই তোমাদের দেখিয়েছি। আজকে ব্লগটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো, এবং পিঠেটা বানিয়ে খেয়েও খুব সুন্দর খেতে লাগে, খুব ভালো লাগে খেতে। এবং কেমন লাগলো পিঠেটা খেয়ে, কেমন লাগছে সেটা আমাদের জানিও। আজকে পর্যন্তই, টাটা।